মাইল্ড একদম ড্যামেজ হেয়ারের জন্য মাইল্ড বা এক, মোটামুটি ড্যামেজ হেয়ারের জন্য রেসিস্ট্যান্ট। মোটামুটি ড্যামেজ বলতে কাকে বোঝায়? অলমোস্ট 3 মাস 4 মাস 5 মাস আগে কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট হয়েছিল, তারপরে আর কিছু হয়নি, তার মানে কি তার চুল একদম পুরোপুরি ড্যামেজও না, আবার পুরোপুরি ভালোও না। তার জন্য রয়েছে আমাদের রেসিস্ট্যান্ট এবং এক্সট্রা রেসিস্ট্যান্ট। কী কারণে? যাদের হেয়ার ফুল ভার্জিন হেয়ার, প্রচণ্ড কার্লি হেয়ার, তাদের হেয়ারে আমাদের পাওয়ারফুল ক্রিম দিতে হবে। পাওয়ারফুল ক্রিমের নাম কি? এক্সট্রা রেসিস্ট্যান্ট জিরো অথবা ইন্টেন্স। শুধু গুড মর্নিং না, আজকের very good morning, very important class. গাছ দেখেছো? গাছের কেমন হয়, গাছের সিচুয়েশনটা কি? বাইরে থেকে একটা পাতলা প্রোটেকশন, চামড়া, কি বলে ওটাকে, ছাল বলে, তার ভিতরের একটা পার্ট, তারও ভিতরে একদম সরু একটা পার্ট থাকে। কলা গাছের ব্যাপারটা ভিতরে কি হয়, মাটি হয়, আর বাইরে থেকে কি হয়, খোলস থাকে না। গাছেরও সেম টু সেম ওরকম একটা ইয়ে ভিতর দিয়ে থাকে, দেখবে একদম ডিপে পুরো মাঝখানটায় দেখবে একটু অন্য কালারের হয়, ওখানের কাঠটা একটু অন্যরকম হয়, তারপরের কাঠটা একটু অন্যরকম হয়, আর একদম বাইরে কি হয় ওটাকে ছাল বলে। পুরো আমাদের হেয়ার পুরো সেম টু সেম প্যাটার্নে তৈরি, এবং আমাদের হেয়ার মাছের আঁশের মতো। এক একটা হেয়ার যদি আমাদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা হয়, পুরো মাছের আঁশ যেরকম কীরকম থাকে, একটার উপরে আর একটা, তারপরে আর একটা, তারপরে আর একটা, এরকম থাকে না? যদি আমরা উল্টো হাতে টান দিই তখন খোলসগুলো কি হয়, এরকম ইয়ে হয়ে যায় না, বেঁধে বেঁধে যায় না? আমাদের হেয়ার সম্পূর্ণ এরকম একের পর এক থাকে, তারপরে এরকম খুলে যায়। তো আমাদের হেয়ারের তিনটে লেয়ার, একদম বাইরের যে লেয়ার যেটা ছাল কিউটিক্যাল, ভিতরের লেয়ার কোটেক্স, একদম ভিতরের যে ওই মাটি কিসের সেটা হচ্ছে মেডুলা। এটা আমাদের কোনো কাজের না, মেডুলা আমাদের কোনো কাজের না। মেডুলার পার্সেন্টেজ যার হেয়ারে বেশি তার চুল মোটা হবে একটু, বা যদি একদম না থাকে বা কম থাকে দেন পাতলা হবে। মেডুলা আমাদের খুব একটা কাজের না আমাদের ডিপার্টমেন্টে। আমাদের সব থেকে বেশি কাজের হচ্ছে এই দুটো, বাইরের লেয়ার কিউটিক্যাল এবং তার ভিতরের layer cortex. Straightening, smoothening. Straightening cream চারটে কোয়ালিটির হয়, একটা হচ্ছে নর্মাল, মাইল্ড, তারপর হচ্ছে রেসিস্ট্যান্ট, এবং সব থেকে ইম্পর্টেন্ট এক্সট্রা রেসিস্ট্যান্ট। এক্সট্রা রেসিস্ট্যান্টের তিনটে নাম, কোনো কোনো প্যাকেটে এক্সট্রা রেসিস্ট্যান্ট লেখা থাকবে, কোনো কোনো প্যাকেটে শুধুমাত্র জিরো থাকবে, জিরোর মানেও এক্সট্রা রেসিস্ট্যান্ট, কোনো কোনো প্যাকেটে ইন্টেন্স লেখা থাকবে। তিনটের মিনিং এক। মাইল্ড একদম ড্যামেজ হেয়ারের জন্য মাইল্ড বা এক, মোটামুটি ড্যামেজ হেয়ারের জন্য রেসিস্ট্যান্ট মোটামুটি ড্যামেজ বলতে কাকে বোঝায়? অলমোস্ট 3 মাস 4 মাস 5 মাস আগে কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট হয়েছিল, তারপরে আর কিছু হয়নি, তার মানে কি তার চুল একদম পুরোপুরি ড্যামেজও না, আবার পুরোপুরি ভালোও না। তার জন্য রয়েছে আমাদের রেসিস্ট্যান্ট এবং এক্সট্রা রেসিস্ট্যান্ট। কী কারণে? যাদের হেয়ার ফুল ভার্জিন হেয়ার, প্রচণ্ড কার্লি হেয়ার, তাদের হেয়ারে আমাদের পাওয়ারফুল ক্রিম দিতে হবে। পাওয়ারফুল ক্রিমের নাম কি? এক্সট্রা রেসিস্ট্যান্ট, জিরো অথবা ইন্টেন্স। আমি যেটাই ইউজ করি না কেন নিউট্রিলাইজার আমার সেম, নিউট্রিলাইজারের কোনো ভাগ হয় না। স্মুথনিংয়ের ক্ষেত্রেও সেম, স্মুথনিংও নর্মালটা এখন অ্যাভেলেবেল নেই, মাইল্ড অ্যাভেলেবেল আছে, রেসিস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে, এক্সট্রা রেসিস্ট্যান্ট অ্যাভেলেবেল আছে। এবং এখানটায় কি কি ক্রিম আছে? টপ লেভেলের কয়েকটা ক্রিম আছে। ব্র্যান্ডগুলো কি কি আছে? স্ট্রিক্স, ম্যাট্রিক্স, হসকফ, তার সাথে লরিয়াল। ক্লিয়ার? এখানটায় দেখো একটা জিনিস লেখা আছে, কি লেখা আছে কেউ পড়তে পারছো? ইন্টেন্স অথবা জিরো। এর মিনিং আমরা কি বুঝতে পারছি? সবাই আলোচনা করলাম। একদম ভার্জিন হেয়ারের জন্য খুব পাওয়ারফুল ক্রিম। একটু আগে আমরা আলোচনা করছিলাম, বলো এটা কি লেখা আছে পড়তে পারছো? Resistant hair, for resistant hair, for মানে রেসিস্ট্যান্ট হেয়ার, একদম ড্যামেজ না, একদম ভালো ভালো না, মিডিয়াম হেয়ারের জন্য ফর, বুঝতে পারছো? ঠিক আছে। এটা কি লেখা আছে? একটু আগে বলছিলাম, বলো কি? Extra resistant, right. এটা হচ্ছে স্ট্রেটনিং ক্রিম লরিয়ালের। স্মুথনিংটা সেম এরকমই থাকবে। এই যে লেখা পড়তে পারছো এটা কি আছে, বুঝতে পারছো? লরিয়ালেরও স্ট্রেটনিং স্মুথনিং দুটো আছে। স্মুথনিং এর জন্য স্ট্রেটনিং এর জন্য আমরা অন্য ক্রিম ইউজ করব, লরিয়াল ইউজ করব শুধুমাত্র কিসের জন্য? স্মুথনিং এর জন্য। স্মুথনিং এই যে বুঝতে পারছো লেখা আছে একদম ড্যামেজ হেয়ারের জন্য এই ক্রিমটা। এই পর্যন্ত আমাদের ক্লিয়ার হলো। তাহলে আমরা চারটে ক্রিম কি কি ইউজ করব? আমরা স্ট্রিক্সের কি ইউজ করতে পারি? Intense and mild. সসকপ দারুণ প্রোডাক্ট, দারুণ কাজ। লরিয়ালের স্মুথনিং ক্রিমের নিউট্রিলাইজার এই যে, ম্যাট্রিক্সের নিউট্রিলাইজার বোতলে, স্ট্রিক্সের নিউট্রিলাইজারও এখানটায় রয়েছে পাউচে, মানে নেই যে পাউচেই আসবে, বোতলেও আসতে পারে। স্ট্রেটনিং স্মুথনিং একটা সময়, এখনের কথা বলছি না, এখন দুটোর প্রসেস এক। একটা সময় আজ থেকে 5 বছর আগে স্ট্রেটনিং ছিল মানে আয়রনিং করতে হবে, প্রসেস দুটোরই এক, কিন্তু একটায় আয়রনিং করতে হবে আর একটায় blow dry করতে হবে, স্ট্রেট ড্রাই করতে হবে। স্মুথনিংয়ে আগে স্ট্রেটনার টানা হতো না। আমরা হেয়ার ড্রেসার কোনো একটা সময় আমরা দেখেছি যে ড্রায়ার করছি, চুল সোজা হচ্ছে, কিন্তু তার বদলে যদি স্ট্রেটনার করি হেয়ারটা আরও বেশি শাইন দিচ্ছে, বেশি ভালো স্ট্রেট থাকছে। এটা আমার হেয়ার। স্মুথনিংয়ের কাজ চুলটাকে সোজা করা, কিন্তু দেখো একটা হালকা ওয়েভি আছে, আছে না? স্ট্রেটনিং আর স্ট্রেটনিংয়ের কাজ পুরো সোজা। কারণ কি? কারণ স্ট্রেটনিং টানা হয় কি দিয়ে?
আয়রন দিয়ে। স্মুথনিং টানা হয় কি দিয়ে? blow dry করে। দুটোর প্রসেস এক। ক্রিম লাগানোর পরে একটায় আয়রন করতে হবে ওয়াশ করে, আর একটায় blow dry বা স্ট্রেট ড্রাই করতে হবে। যে কোনো হেয়ার, যে কোনো ট্রিটমেন্ট করার আগে আমাদের শ্যাম্পু করতে হবে। অ্যাট ফার্স্ট কোনো একটা ক্রিম ট্রিটমেন্ট করার আগে আমাদের শ্যাম্পু ওয়াশ করবো, কারণ কি বনগুলো খোলার জন্য। বনগুলো কেন খোলা প্রয়োজন? যাতে যে ক্রিমটা আমি দেবো চুলটা যেন প্রপারলি ভালোভাবে খেতে পারে, ক্লিয়ার, বা অ্যাবজর্ব করতে পারে। খুব ভালোভাবে শ্যাম্পু করবো। লেডিস হেয়ারে আর একটু বেশি সময় নিতে হবে, খুব সুন্দরভাবে স্ক্যাল্প ম্যাসাজ করে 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 আমাদের শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু ওয়াশ হয়ে গেল, নিয়ে আসলাম আমি আবার চেয়ারে। চেয়ারে এনে ভালো করে তার চুলটা তাওয়াল ড্রাই করলাম প্রথমে। তাওয়াল ড্রাই করার পরে 100% ড্রাই উইথ ড্রায়ার, পুরো 100%, পুরো ফুল 100%, মানে পুরো শুকনো। চুলে হাত দেবো মনে হয় যেন করকরে, মানে শুকনো, পুরো চুল শুকনো হলো। তারপরে করব ক্রিম অ্যাপ্লাই। ক্রিম অ্যাপ্লাই হয়ে গেল। চেক আফটার 30 মিনিট। এখানটায় চেক আফটার 30 মিনিট কেন বলা আছে? 30 মিনিট পর থেকে আমাদের চেকিং করা চালু হবে। যখন আমরা বুঝবো আমাদের হেয়ার রেডি হয়ে গেছে তখন আমাদের ওয়াশ হবে। কেউ যদি বুঝতে না পারে অ্যাভারেজ 40 থেকে 42-45 মিনিট পরে ওয়াশ করে দেবে। কেউ যদি বুঝতে না পারে, ওয়াটার ওয়াশ করব, খুব ভালোভাবে করব, কোনো জেলি ভাব যেন চুলে না থাকে। ইভেন চুল যদি ড্যামেজ হেয়ার থাকে বা ভার্জিন হেয়ারের ক্ষেত্রেও আমরা প্রয়োজনে, আমরা চাইলে সামথিং আমরা হেয়ার মাস্ক ইউজ করতে পারি। যেহেতু পাওয়ারফুল ক্রিম চুলটাকে অলরেডি ড্যামেজ করেছে, তার জন্য আমরা ওয়াটার ওয়াশের সময় কি করতে পারি, আমরা প্লাস মাস্ক সামথিং আমরা মাস্ক ইউজ করতে পারি সামান্য। চেয়ারে আনার পরে আবার ড্রাই, 100% ড্রাই। প্রথমে আমরা তাওয়াল ড্রাই করব খুব সুন্দরভাবে। এবং একটা জিনিস, তাওয়াল ড্রাই কখনো এরকম এই ধরনের চুলে ছেলেদের ক্ষেত্রে তাওয়াল ড্রাই হবে জাস্ট রেখে হালকা হাতে, আর মেয়েদের ক্ষেত্রে হবে জাস্ট লম্বা চুল এরকমভাবে সোজাভাবে। আমরা গড়ে ধরে তাওয়াল ড্রাই করব না। সেকশন বের করব, সেকশন বের করে আয়রনিং করতে হবে। ছোট ছোট পার্ট নিয়ে, ছোট ছোট সেকশন নিয়ে, ছোট ছোট লেয়ার নিয়ে আমাদের করতে হবে আয়রনিং। তো আমাদের প্রপার আয়রনিং হয়ে গেল, পুরো সেকশন ওয়াইজ আমাদের আয়রনিং হয়ে গেল। আয়রনিং হয়ে যাওয়ার পরে জাস্ট 2 থেকে 3 মিনিট হয়তো 5 মিনিট বসালে। কেন বসালে? কারণ হচ্ছে সবেমাত্র আয়রনিং হলো, খুব গরম রয়েছে চুল। 2 থেকে 5 মিনিট, 3 থেকে 5 মিনিট বসিয়ে দেন হবে আমাদের neutraliser. Water wash after 15 minute, after 15 minute পরে আমরা ওয়াশ করব। আবার খুব সুন্দরভাবে আমাদের ওয়াশ করতে হবে, আবার খুব সুন্দরভাবে হালকা হাতে আমাদের ড্রাই করতে হবে। এই যে ড্রায়ার করলাম, তারপরে একটা আয়রনিং, এটা রেডিমেড আয়রনিং, এটা কিন্তু ফাইনাল আয়রনিং, এটা ফাইনাল আয়রনিং আর এটা রেডিমেড আয়রনিং। রেডিমেড আয়রনিং বলতে কি, এবার বড় বড় সেকশন, মোটা মোটা সেকশনে জাস্ট কয়েকটা অ্যাভারেজ টান, প্রপার আয়রনিং করব, তারপরে ক্লায়েন্টকে ফাইনাল সিরাম লাগিয়ে সিরাম নেব, হালকা হাতে সিরাম নেব। লেডিসের ক্ষেত্রে পিছন দিয়ে হালকা হাতে সিরাম লাগাবো, ছেলেদের ক্ষেত্রেও হালকা হাতে সিরাম লাগাবো ছেড়ে। Next 3 days no oil, no chemical and very careful. এই কথার মানে কি? অয়েল মানে কি? কোনো অয়েল জল কিচ্ছু লাগাতে পারবে না, ইভেন ঘামও যেন না হয়। এটা হচ্ছে সব থেকে important part. And very careful. Very careful কথার অর্থ কি? যদি লেডিস হেয়ার হয়, না চুল এখান থেকে কানের পিছনে নিতে পারবে, না চুলে ব্যান্ড করতে পারবে, না চুলে ক্লিপ করতে পারবে, ইভেন ঘুমানোর সময়ও চুল দলাই মালাই করে ঘুমাতে পারবে না। সুতরাং সব থেকে ইম্পর্টেন্ট কি, আমাদের এই 3 দিন কেয়ারফুল রাখা। হেয়ার স্পা হচ্ছে চুলের খাবার, যেহেতু সবে আমাদের ড্যামেজ হলো, সুতরাং আমাদের তাড়াতাড়ি চুলটাকে একটু ভালো করতে হবে। তো আফটার 3 দিন, 3 দিনের মাথায় আপনাকে একটা হেয়ার স্পা করতে হবে এবং তার 10 থেকে 12 দিনের মাথায় আরও একটা হেয়ার স্পা করতে হবে। হেয়ার স্পা করলে কি কি হবে, চুলে আমরা যে ড্যামেজটা করলাম সেই ড্যামেজটা প্রথমত ঠিক হবে এবং তার সাথে সবার শেষে আমরা আয়রনিং করে ক্লায়েন্টকে ছেড়ে দিয়েছি এবং ক্লায়েন্ট একটু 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 স্ট্রাকচার চেঞ্জ হয়েছে। আমরা হেয়ার স্পা করার পরে ফাইনাল যখন আয়রনিং টানবো, ওই যে সামান্য একটু 19-20 যেটা ক্লায়েন্টের ভুলে হয়েছিল সেটা আবার ঠিক হয়ে যাবে।